আজকে দর্শক ভাইদের জন্য ধামাকা অফার মাত্র বান্ন হাজার টাকার থেকে শুরু।
মাত্র বান্ন হাজার টাকাতে শুরু।
জি ভাই, মাত্র বান্ন হাজার টাকার থেকে শুরু। এই গরুগুলা একসঙ্গে কোনো দর্শক ভাই যদি সারা বাংলাদেশ নেয়, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তেই নেই, যে প্রান্তেই নেই, যে প্রান্তেই নেই গাড়ি ভাড়া ফ্রি গরু কিনলেই।
জি ভাইজান, যে প্রান্তে নি। জি ভাইজান,
তো আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
চারটা গরু দেখাবো দর্শক ভাইদের।
একদম সেরা কালেকশন থাকবে।
জি ভাইজান, নিশ্চয়ই
ঈদুল আজহার অফার থাকবে নাকি ভাই আজকে? ঈদুল আজহার ধামাকা অফার দিবেন আজকে
অফার দিছি মাত্র বান্ন হাজার টাকা পিস।
থেকে শুরু। তো চলুন ভাই আমরা সিরিয়ালে এক এক করে গরু চারটা দেখে আসি।
জি ভাইজান, জি ভাইজান,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার ধবধবা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম রানী বাচ্চাই হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম রানী বাচ্চার মতো লাগছে ভাই।
পুরা বডি হচ্ছে কেন আপনার সাদা, ধবধবে সাদা, এবং মুখটা একটু কালো।
হ্যাঁ, দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন কেমন,
হ্যাঁ, একদম চামচুচা দেখেন, একদম রসুনের চোষা বরাবর, বিশাল গরু হবে ভাই।
একদম পাতলা, খুবই পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন
এবং পাগুলা দেখেন কত মোটা মোটা, এতটুক বাচ্চা।
কি সুন্দর স্ট্রেট সোজা সোজা পা দেখতে পাচ্ছেন দর্শক, একদম স্ট্রেট পা, মোটা মোটা ভারী ভারী, খুবই সুন্দর গরুটা। তো ভাই গরুটার বয়সটা কত আছে?
গরুটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস বয়স আছে।
জি ভাইজান,
খুবই সুন্দর গ্রোথ আসছে তো দেখতে পাচ্ছি।
জি ভাইজান, মাজাটা দেখেন কত ভারী মাজা, কত ভারী মাজা।
মাজাটা দেখায় দর্শক দেখতে পাচ্ছেন, ছয় মাসের একটা বাচ্চা, খুব সুন্দর একটা মাজা আসছে শেপটা, আর ন্যাসটাও হাঁটুর উপরে দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর। তো চারটা নিপিল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখেন চারটা নিপুল কত সুন্দর চারটা নিপুল।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল সুন্দর চার জায়গায়। তো ভাই সিরিয়ালে প্রথম, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ দাম দিবেন, দামে কম মানে ভালো,
জি ভাই, দামে কম মানে ভালো। ঈদের সামনে দর্শক ভাইদের জন্য আমার তরফ থেকে উপহার স্বরূপ।
একদম ঈদুল আজহার সেরা সেরা দাম থাকবে,
হ্যাঁ, সে সে সেরা কোয়ালিটি, একদম নিম্ন দাম, মাত্র বান্ন হাজার টাকা।
নিম্ন দাম কত ভাই তাহলে? কি বলেন, ঈদুল আজহার ধামাকা কালেকশন মাত্র বান্ন হাজার টাকায় ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ, ধামাকা কালেকশন মাত্র বান্ন হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই, একদম হচ্ছে ফিক্স দাম।
ফিক্স দাম মাত্র বান্ন হাজার টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন একদম সীমিত মূল্য। এই দামে আসলে অন্যান্য মার্কেট চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না আমার মনে হয়। তো ভাই চলুন আমরা সিরিয়ালে তাহলে দুই নম্বর গরুটা দেখে আসি।
জি ভাইজান,
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
জি ভাইজান, দেখান চামচা দেখান, একদম রসুনের চোষা বরাবর দেখান কত জায়গা।
দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন, একদম খুবই পাতলা, মাথাটাও ছোট দেখতে পাচ্ছি, সুন্দর একটা শেপ আসছে।
দেখেন মাথাটা ছোট এবং পাগুলা পিলারের মতো, খাম্বার মতো মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি,
মাজার শেপটা দেখান এখারা,
একদম খাড়া। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল মাজা, ভারী মাজা,
যেগুলা কোয়ালিটি থাকা লাগে সবগুলা কোয়ালিটি আছে ভাইজান।
একদম ডবল বডির মাজা যাকে বলে।
জি ভাইজান, এবং তলা বাট দেখান দর্শক ভাইদের, কুঞ্চি বাটের তলা, সেরা কোয়ালিটির গাভীর কুঞ্চি বাটের তলায় হয়।
তলাটা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল চার জায়গায় সুন্দর ছড়াই আছে। তবে সিরিয়াল নাম্বার দুই, এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস বয়স আছে। তো এটার দামটা কত থাকবে ভাই?
এটার দামও সীমিত দাম, মানে ভালো দামে কম, মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
দামে কম মানে ভালো, ছিয়াত্তর হাজার টাকা।
জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামে কি সুযোগ রাখছেন? দর্শক ভাইরা কিছু দরদামের সুযোগ রাখছে উনি, আপনারা দরদাম করে কিনতে পারবেন। তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
জি ভাইজান,
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা খুব সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এবং পরিপূর্ণ বয়স হয়ে গেছে, বয়সটা তেরো মাস প্লাস আছে।
পরিপূর্ণ বয়স, বয়সটা কত আছে? তেরো মাস, তাহলে তার কয়েক মাসের মধ্যে হিটে আসবে, হিটে আসবে একদম পরিপূর্ণ।
জি ভাই, আর এক আধ মাসের মধ্যে হয়তো হিটে আসবে।
দেখতে পাচ্ছেন দর্শক, রেডি গরু যাকে বলা হয়, রেডি গরু।
জি ভাইজান, একদম চামচুচা দেখেন, রসুনের চুচা বরাবর, অনেক জায়গা,
চামড়াটা একটু দেখায় দেন দর্শকদের, একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা এবং পাটাও মোটা মোটা, চারটা পা স্ট্রেট, খামার মতো পা,
পাও খাম্বার মতো পাও, এবং মাজা দেখান এক হাত, এক হাত, এই দেখেন আমার হাতের এক হাত, এক হাত মাজা।
এক হাত মাজা দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল মাজা। চারটা নিপিল দেখা দেন একটু দর্শকদের।
হ্যাঁ দেখান চারটা নিপুল দেখান, কত সুন্দর চারটা নিপুল, চারটা নিপুল কুঞ্চি বাটের নিপুল।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল খুব সুন্দর চার জায়গায় আছে। তো ভাই সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
তিন এবং চার ভাই লটে দিছি।
একটা লটে প্যাকেজ রাখছেন, তাহলে সিরিয়াল তিন এবং চার একটা প্যাকেজ থাকে।
জি ভাইজান,
তাহলে আমরা চার নম্বর গরুটা দেখি, দামটা জেনে নিই।
অবশ্যই ভাইজান।
ওকে ভাই চলুন। ভাই সিরিয়ালের সর্বশেষ একটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, খুবই সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছি, মাথাটাও খুব সুন্দর।
জি ভাই,
চামড়াটা একটু দেখা দেন দর্শকদের।
দেখেন চামচুচা দেখেন, এই দেখেন অরিজিনাল যাকে কওয়া হয় হান্ড্রেড বীজের বাচ্চা দেখেন, দেখেন পরিপূর্ণ গোদ পাইছে, যেগুলো হান্ড্রেড বীজের দরকার বাংলাদেশে, যার হচ্ছে যতটুকু দরকার।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিজের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ একদম, হ্যাঁ একদম বিগ বডির গরু দেখতে পাচ্ছি, একদম বিগ বডি একটা খুব সুন্দর কোয়ালিটির গরু।
জি ভাইজান,
বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা বারো মাস প্লাস ভাইজান।
বারো মাস প্লাস বয়স আছে।
জি ভাইজান, দেখান কত সুন্দর মাজা।
দর্শকদের একটু মাজাটা দেখাই,
দর্শক ভাই পাঁচ জায়গায় দেখলেই বুঝবে আসলে গরুটা কাকে বলে না।
বলার কিছু না, আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে। তো দর্শকদের চারটা নিপিল দেখাই দেন।
দেখান কত সুন্দর চারটা নিপুল, দেখান চারটা কুঞ্চি বাটের নিপুল।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপিল সুন্দর চার জায়গায় একটা তলাবাট নামছে। তো ভাই সিরিয়াল নাম্বার তিন এবং চার, এই দুটো লটের দাম বলে দেন একটা।
এটা পার পিস ছিয়াশি হাজার টাকা থাকবে।
পার পিস ছিয়াশি, যেটাই নিবে সেটাই ছিয়াশি, লটে ছিয়াশি হাজার টাকা রেট থাকলো।
জি ভাইজান,
দর্শক দেখতে পাচ্ছেন, দরদামে তো সুযোগ রাখছেন, একটু কিছু সম্মানীয় করবে খামারি ভাই।
হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাইজান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
ভাই আবারও আপনার খামারে চলে আসলাম, আপনি তো ভাইরাল হয়ে গেছেন ভাই,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভাইজান।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছেন, দর্শকরা মোটামুটি ভালোই ফোন দেয়, রেসপন্স করে।
হ্যাঁ আমার আমার গরু থাকে না, এক সপ্তাহ বেশি থাকে না ভাইজান,
হ্যাঁ দর্শকরা খুবই ফোন দেয়, আমাকে অনেকে মেসেজ দেয় যে ভাইয়ের গরু ফোন দেই, ভাই বলে গরু বিক্রি হয়ে গেছে, ফোন দিলেই বলে ভাই গরু বিক্রি হয়ে গেছে। তাহলে ভিডিও দেখে তো লাভ হয় না দর্শকদের,
মানে দুই একজন ফার্স্টে দুই একজন ফোন দিলে পারে নিয়ে নেয় আর কি।
নিয়ে নেয়, পরের জন আর পায় না।
জি ভাইজান অবশ্যই।
ভিডিও দেখার সাথে সাথে আর কি যোগাযোগ করলে ভালো হয়।
আর অনেকের কাছে তো ভিডিও অনেক দেরিতে যায়।
হ্যাঁ দেরিতে যায়। তো ভাই পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চিনে ফেলছে, তো নতুন দর্শক যারা আছে তাদের একটু পরিচয় এবং ঠিকানাটা বলবেন।
জি ভাইজান, আমার নাম মোহাম্মদ মনির, আমার খামারের নাম মনির dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশের বাসা এবং খামার আমার একসঙ্গে। জি ভাইজান,
একসাথে খামার আছে, দর্শক ভাইরা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে এবং হচ্ছে তাদের জন্য ভাই হচ্ছে বাসায় পোষা দেওয়ার পর টাকা দিবে আমাকে।
আবার যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য বাসায় পৌঁছায় দেবেন, নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন,
জি ভাই, নিজ দায়িত্ব পৌঁছা দিব, আমার নিজস্ব সরকার ট্রান্সপোর্ট আছে, এখান থেকে গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিব।
এখান থেকে পৌঁছায় দিতে পারবেন।
জি ভাই,
আর আজকে তো ভাই সারা বাংলাদেশ লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি অফার দিলেন, তো দর্শক ভাইদের সেক্ষেত্রে ভাড়া নিয়ে কোনো টেনশন নাই, শুধু গরু কিনলেই বাড়ি পৌঁছায় যাবে।
অবশ্যই অবশ্যই। না না না। জি ভাইজান,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।